আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। আমার লাস্ট যে ভ্লগ চিটাগং ট্যুরের, আশা করি সেটা আপনারা অলরেডি দেখে ফেলেছেন। তো চিটাগং থেকে এবার ব্যাক করার সময় আমার সাথে আমার বোন আর আমার বোনের ছোট ছেলে আমার ভাগিনাও এসেছে। আমার ভাগিনা এবার এসএসসি পরীক্ষা দিয়েছে, তো এখন ওর ফ্রি টাইম চলছে। এই ফ্রি টাইমে একটু ঘুরবে ফিরবে বেড়াবে এই উদ্দেশ্যে ওদের ঢাকায় আসা। নর্মালি যেহেতু ওরা চিটাগং থাকে, ঢাকায় ওদের বিয়ে শাদী বা অন্য কোনো প্রোগ্রাম ছাড়া আসা হয় না। হয়তো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট থাকে বা যে কোনো কাজ ছাড়া আসলে তো ঢাকায় শুধুমাত্র ঘোরার উদ্দেশ্যে খুব একটা আসা হয় না। তো এবার শুধুমাত্র ঘোরাঘুরির প্ল্যান নিয়েই ওরা ঢাকায় এসেছে। তো আপু বলছিল যে আমাদের বাসার আশেপাশে এমন কোনো জায়গা যেখানে ঘুরতে যাওয়া যায়, এমন কোনো জায়গায় যেন ওদেরকে নিয়ে যাই। তো আজকে আমার হাজব্যান্ডের ছুটির দিন, সে বাসায় আছে। তো আমরা মোটামুটি সকাল থেকে প্ল্যান করছিলাম যে আজকে বিকালে আমরা সবাই মিলে দিয়াবাড়ি ঘুরতে যাব। তবে সেদিন এত বেশি গরম ছিল, হিট অ্যালার্ট চলছিল, তো আমরা আসলে কনফিউশনে পড়ে গিয়েছিলাম আমাদের বের হওয়া উচিত কি উচিত না, যেহেতু সাথে বাচ্চারাও থাকবে। তবে শেষ পর্যন্ত বিভিন্ন দিক বিবেচনা করে চিন্তা করলাম যে আজকের দিনটা আসলে ওয়েস্ট করা উচিত হবে না, একটু গিয়ে ঘুরে আসি। তো আমরা আসরের পরে যখন রোদটা একটু কমে আসে তখন বের হয়ে গেলাম, আর সাথে আমার শ্বশুর শাশুড়িকেও নিয়ে নিলাম। ওনারা যেতে চাচ্ছিল না গরমের জন্য, তবে এক প্রকার জোর করে ওনাদেরকে আমাদের সাথে নিয়ে নিলাম। তো আমার শ্বশুর শাশুড়ি, আমার আপু, ভাগিনা, ওদের কারোই আসলে মেট্রো রেলে চড়া হয়নি এখন পর্যন্ত। তো ভাবলাম যে আগে ওদেরকে মেট্রোতে চড়াবো, তারপরে আমরা অন্য কোনো দিকে যাব। তো শুরুতেই আমরা উত্তরা নর্থ যে মেট্রো স্টেশনটা আছে সেখানে গেলাম। সেখানে গিয়ে আমরা টিকিট কাটলাম আগারগাঁও পর্যন্ত। তো আমরা সেখানে নেমে আবার এখানেই ব্যাক করব, অন্য কোনো দিকে যাব না। মেট্রোতে চড়াটাই হচ্ছে আমাদের আজকের মেইন উদ্দেশ্য। এখন আমরা সবাই ট্রেনের জন্য ওয়েট করছি। তো এর আগেও কিন্তু আমি একবার বাচ্চাদেরকে নিয়ে মেট্রোতে উঠেছিলাম, এরকমই ঘোরার উদ্দেশ্যে আগারগাঁও পর্যন্ত টিকিট কেটেছিলাম। তো আজকে আমাদের সেকেন্ড টাইম। সত্যি বলতে আজকে আমাদের মধ্যে অত বেশি এক্সাইটমেন্ট কাজ করছে না। আর আমার ভাগ্নি সুভা, ও তো মেট্রোতেই প্রায় সময় চলাফেরা করে, তো ও এটাতে অভ্যস্ত ছিল। তবে আমার শ্বশুর শাশুড়ি, আপু, ওদেরকে দেখে বোঝা যাচ্ছিল যে ওরা বেশ এক্সাইটেড। আসলে যে কোনো জিনিস প্রথম এক্সপিরিয়েন্স করার সময় আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করে।
উত্তরা সেন্টার। দরজাগুলো।
মেট্রো যখন চলতে শুরু করে তখন আমার শ্বশুর শাশুড়ি আপুকে দেখলাম যে ওরা বেশ এনজয় করছিল, আশেপাশের সিনারি দেখছিল। তো এটা দেখে আমার অনেক ভালো লাগছিল। আমার আপু তো তাও চিটাগং থাকে, বাট আমার শ্বশুর শাশুড়ি ঢাকাতেই থাকে, বাসাতেই থাকে। তারপরেও আজকে ওনাদের মেট্রোতে প্রথম চড়া, তাও কিন্তু ওনারা আসতে চায়নি, এক প্রকার জোর করে ওনাদেরকে নিয়ে আসতে হয়েছে। তো এই হলো অবস্থা। আমরা আগারগাঁও ঘুরে এখন আবার উত্তরা নর্থ স্টেশনে চলে আসলাম। আর এত সুন্দর বাতাস হচ্ছিল সেদিন, আর রোদও ছিল না যেহেতু তখন, সো আমাদের গরমের কারণে ঘোরাঘুরিতে কোনো অসুবিধা হয়নি। সেদিন যদি গরমের ভয়ে ঘুরতে বের না হতাম, পরে ঠিকই কষ্ট লাগতো, আফসোস করতাম। তো বের হয়ে বেশ ভালোই হয়েছে। মেট্রো রেলের পর্ব শেষ করে এখন আমরা আসছি একটু খাওয়া দাওয়া করতে। আমরা যাচ্ছি এখন দিয়াবাড়ি রুয়াব বাজার, রুয়াব ফুড কোর্ট এরকমই মেবি নাম এই জায়গাটার। এটা উত্তরা সেন্টার যে মেট্রো স্টেশন সেটার একদম কাছে অবস্থিত, রিক্সা করে যাওয়া লাগে।
দই না, দই ফুচকা।
এই জায়গাটা বেসিক্যালি একটা ফুড কোর্ট, আর এখানে অসংখ্য স্টল আর অসংখ্য ভ্যারাইটির খাবার পাওয়া যায়। কাবাব, বারবিকিউ, চা, পিৎজা, দোসা, ইন্ডিয়ান ফুড, পিঠা আরও অনেক কিছু। তো আমরা গিয়ে প্রথমে র্যান্ডমলি একটা জায়গায় বসে পড়ি, আর সেখানে আমরা নর্মাল ফুচকা, দই ফুচকা, মাসালা দোসা, মিন্ট লেমনেড এগুলো অর্ডার করি। খাবার অর্ডার করার কিছুক্ষণ পর আমরা রিয়েলাইজ করলাম যে আমাদের আসলে গিয়ে এভাবে র্যান্ডমলি বসে যাওয়াটা উচিত হয়নি, আমাদের একটু ঘুরে ঘুরে সবগুলো স্টল দেখা উচিত ছিল, তারপরে আমাদেরকে কোথাও বসে খাবার অর্ডার দেওয়া উচিত ছিল। আর তাছাড়া আমরা যে জায়গাটাতে বসেছি সেই জায়গাটা এত বেশি অন্ধকার ছিল যে কি অর্ডার দিলাম, কি খাচ্ছি আমরা আসলে কিছুই দেখতে পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত আমাদেরকে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তারপর খেতে হয়েছে। সো প্রথম দিকের এক্সপিরিয়েন্সটা আমাদের বাজেই ছিল বলা যায়। তো আমরা কোনো রকম মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে খেয়ে উঠে যাই আর ঘুরে ঘুরে দেখা শুরু করি যে কোন স্টলে কি পাওয়া যায় বা এখানে আসলে কি কি পাওয়া যায়। তো সব তো আর খাওয়া সম্ভব না, কিন্তু এই যে ঘুরে ঘুরে দেখলাম সব কিছু, এটাও কিন্তু একটা মজার এক্সপিরিয়েন্স ছিল। এছাড়া জায়গাটা কিন্তু বেশ জমজমাট ছিল। দিনের বেলা এমন থাকে কিনা আমি জানি না, বাট আমরা যেহেতু সন্ধ্যার পরে গিয়েছি অনেক জমজমাট দেখেছি। আর এছাড়া অনেক সুন্দর বাতাস হচ্ছিল, আকাশে অনেক সুন্দর চাঁদ ছিল, সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক ভালো লাগছিল। এরপর আমরা একটা ভালো লাইটিংওয়ালা জায়গায় বসলাম, আর সেখানে বসে আমরা বিভিন্ন স্টল থেকে বিভিন্ন খাবার অর্ডার করেছি। যেমন আমার শ্বশুরের জন্য হাঁসের মাংস, ছিটা রুটি, আমাদের জন্য চিকেন মোমো, তারপর হচ্ছে আবার পিৎজা অর্ডার করেছিলাম। পিৎজাটা একদম আমাদের সামনেই বানিয়ে দিয়েছে আর একদম গরম গরম হওয়াতে বেশ ভালো লেগেছে। তবে আজকে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে চিকেন মোমোটা। বাকি সব খাবারও আসলে ওভারঅল ভালোই ছিল। তো আমার ইচ্ছা আছে নেক্সট টাইম যখন আসবো এখানে আমি কাবাব আইটেমগুলো ট্রাই করব।
তবে আজকের মতো ঘোরাঘুরি এতটুকুই ছিল। মাঝে মাঝে ফ্যামিলি সবাই মিলে এরকম গ্রুপ বেঁধে ঘুরতে কিন্তু ভালোই লাগে। তো এই ছিল আমার আজকের ভ্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।